আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তিন জুন দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। এবং আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে হলো কিছুটা, মানে আসলে এটাকে অপরিবর্তিতই বলা যায়, কিছুটা হলেও মার্কেট আপ হয়েছে, অর্থাৎ মন্দের ভালো অবস্থানে ফিরে এসেছে। এটা খুব একটা ভালো দিক এবং সেই সাথে টাকার অঙ্কের লেনদেনও কিছুটা উন্নতি হয়েছে, তো এটাও খুব একটা ভালো দিক। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে এক দশমিক নয় সাত পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক এখানে আবার মাইনাস হয়েছে দশ দশমিক শূন্য ছয় পয়েন্টের মতো। তার মানে হচ্ছে এই ডিএসই থার্টি সূচকটা একটা হিউজ পরিমাণ মাইনাস হয়েছে। তার মানে বুঝতে পারছি যে এইখানে যেই শেয়ারগুলো থাকে লিস্টে সেগুলোই সবচেয়ে বেশি পরিমাণ মাইনাস হয়েছে, যেটা দুঃখজনক। এবং অপরদিকে যদি আমরা ডিএসই শরিয়া সূচকটার দিকে খেয়াল করি, এটা আবার বৃদ্ধি পেয়েছে এক দশমিক শূন্য পাঁচ পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি কিন্তু আপ হয়েছে এবং একটি পতন ঘটেছে, এবং পতনের পরিমাণটা কিন্তু বেশি। এবং সেই ক্ষেত্রে আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি সি পার্ল হোটেল তারা এক পয়েন্টের মতো আপ হয়েছে, আফতাব অটো মোটামুটি এক পয়েন্টের কাছাকাছি আপ হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ হয়েছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগার আজকে ব্র্যাক ব্যাংক তারা তিন পয়েন্টের মতো মাইনাস হয়েছে, এছাড়া বিকন ফার্মা দুই পয়েন্টের মতো। এবং আমরা যদি এখানে খান ব্রাদার্স, কোহিনুর কেমিক্যাল এবং পূবালী ব্যাংক এগুলো যদি আমরা খেয়াল করি, আইএফআইসি যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এক থেকে দেড় পয়েন্টের মতো কিন্তু মাইনাস হয়েছে। এবং আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো উনআশিটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল চুয়ান্নটি এবং পতন ঘটেছে একশো সাতান্নটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে টাকার অঙ্কের লেনদেন মোটামুটি পঞ্চাশ কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে। আজকে তিনশো একানব্বই দশমিক চার ছয় এক কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা খুবই ভালো দিক বলে আমি মনে করি, অন্তত এই খারাপ বাজারে। তারপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে মেঘনা পেট হল্টেড হয়েছে, এছাড়া আপটা বটো, এখানে যদি Standard Ceramic, Central Pharma, B D Thai, তারপর গ্লোবাল হেভি কেমিক্যাল, এখানে আমরা যদি মুন্নো ফেব্রিক, তারপরে ন্যাশনাল ফিড মিল, এটাও ভালো হয়েছে, হল্টেড হয়েছে বা হল্টেডের কাছাকাছি বলা যায়, ইটিএল, এরাও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকে যে লিস্টে দশটি শেয়ার রয়েছে তারা প্রায় হান্ড্রেড পার্সেন্টই এখানে হল্টেড হয়েছে বলা যেতে পারে। এছাড়া যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে লুজারের ক্ষেত্রে কেউ এই তিন পার্সেন্টের বেশি পতন ঘটেনি, অর্থাৎ তিন পার্সেন্ট যে ব্যারিয়ার সেটাই তারা মেনটেন করেছে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এশিয়াটিক ল্যাবরেটরিজ আজকে টাকার অঙ্কের লেনদেনে ভালো লেনদেন করেছে, তবে যে অনেক বেশি পরিমাণ ভালো হয়েছে বিষয়টা এরকম নয়। এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি ফার ইস্ট নিটিং, এটা কিন্তু ভালো হয়েছে মোটামুটি লেনদেনের ক্ষেত্রে, আর বাকি সবাই তেমন একটা ভালো নয়।
তো এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি মার্কেট ম্যাপে আজকে সিরামিক সেক্টর ভালো করেছে, এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো করেছে, আমরা দেখতেছি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট ভালো করেছে, IT sector ভালো করেছে, টেক্সটাইল ভালো করেছে, ট্রাভেল লেজার ভালো করেছে। এই সেক্টরগুলো কিন্তু আজকে ভালো করেছে। বা আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখছি মিউচুয়াল ফান্ড আজকে খারাপ করেছে তুলনামূলকভাবে, এছাড়াও জুট সেক্টরটা কিন্তু তুলনামূলকভাবে খারাপ করেছে বেশি আর কি। যাই হোক, এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজ্যাকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে বিশ হাজারই এখানে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও আলহাজ টেক্সটাইল মোটামুটি ভালো লেনদেন হয়েছে, এখানে প্রগতি লাইফ মোটামুটি লেনদেন হয়েছে বলা যেতে পারে। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি এখানে রূপালী লাইফও মোটামুটি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে বলা যেতে পারে। তো যাই হোক, এই ছিল। ও এখানে ওয়ালটন হাইটেকও কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো আজকের বাজার অবস্থা কি বলবো, অপরিবর্তিতই বলা যায় বা মোটামুটি স্টেবল বলা যায়। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হতাশা কাটিয়ে আশা জাগানোর চেষ্টায় শেয়ার বাজার। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে আজকে শেয়ার বাজারের উত্থানের প্রবণতা, এবং যদিও খুবই সামান্য পরিমাণে আপ হয়েছে, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন পরে হলেও উত্থান হয়েছে। একটা বিষয় হচ্ছে দীর্ঘদিন যাবৎ পতন ঘটছিল এবং এই পতনটা অনেক অনেক নিচে নেমে যাচ্ছিল। আমরা দেখতে পাচ্ছিলাম যে পাঁচ হাজার পয়েন্টের কাছাকাছি কিন্তু চলে আসছে এবং যে কোনো দিন হয়তো পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার হবে। তো তারপরে যাই হোক, ফোর্স সেলের কারণে মূলত এরকম একটা ঘটনা ঘটছিল। তবে ফোর্স সেলটা মনে হয় আপাতত কিছুটা বন্ধ হয়েছে বলে মনে হচ্ছে, তবে নিশ্চিত করে বলা যায় না, কারণ ফোর্স সেল কখনোই বন্ধ হয় না ওইভাবে করে, কারণ এটা হচ্ছে একটা গেমলিং ব্যাপার স্যাপার। যে কোনো সময়ই দেখা যাচ্ছে কিছু কিছু আপ হলেই ফোর্স সেল হতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে নিশ্চিত করে বলা যায় না যে মার্কেটটা কালকেই ভালো হয়ে যাবে বা আগামীতে ভালো থাকবে। তবে আশা করা যেতে পারে বা ধৈর্য ধারণ করা যেতে পারে যে মার্কেট আবার রিকভারি করবে। তবে ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পর থেকে মার্কেট যেই পরিমাণ পতন ঘটেছে সেটা রিকভারি করা আদৌ পসিবল কিনা আমার কাছে মনে হয় না। সময়ের ব্যাপার, যদি একইভাবে অনেকাংশে বৃদ্ধি পেতে পারে তাহলে সেই ক্ষেত্রে এই রিকভারিটা হতে পারে বলে মনে করি। তবে দেখা যাক আসলে কি হয়, আগামীকালকে টের পাওয়া যাবে আসলে এটাকে আপ হবে না ডাউন হবে সেই বিষয়টা। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্থান টেনে ধরেছে দশ কোম্পানির শেয়ার। তো মূলত আজকে এই উত্থানটাকে টেনে ধরার চেষ্টা করেছিল দশটি কোম্পানির শেয়ার। তো কারা তারা আমরা এক নজরে দেখে নিই, এবং এই তাদের কারণেই কিন্তু মূলত যে ডিএসসি থার্টি সূচকটাতে সবচেয়ে হিউজ পরিমাণে মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। যদিও অন্য দুই সূচক আপ হয়েছে, কিন্তু এই শেয়ারগুলোর কারণেই ডিএসসি থার্টি সূচকটা মাইনাস হয়েছে। তো কোন শেয়ারগুলো আমরা একটা নজরে দেখে নিই, তারা হচ্ছে BRAC bank, Beacon Pharma, I F I C bank, Khan brothers, Kohinoor chemical, Pubali bank, Orient infusion, unique hotel, Uttara bank এবং যমুনা অয়েল কোম্পানি লিমিটেড। তো এদের কারণে মূলত আসলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে মার্কেটটা অনেকটাই নিচে নেমে গিয়েছিল এবং যদিও প্লাস হয়েছে দিন শেষে, কিন্তু আসলে এই প্লাসটা তেমন একটা প্লাস নয়, বরঞ্চ ডিএসসি থার্টি সূচকটা এই শেয়ারগুলোর কারণেই মাইনাস হয়েছে।
তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংকের স্টক ডিভিডেন্ডে বিএসইসি সম্মতি। তো মূলত একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আগে এই রুলসটা ছিল না, এখন নতুন যুক্ত হয়েছে। তবে এটা ভালো রুলস আমার কাছে মনে হয়। সেটা হচ্ছে কোন একটি কোম্পানি যখন আমরা বলতে পারি স্টক ডিভিডেন্ড বা বোনাস ডিভিডেন্ড ঘোষণা করে, তখন সেটা বিএসইসির কাছ থেকে অনুমতি নিতে হয়। এবং অনেক সময় দেখা যায় যে বিএসইসি অনুমতি দেয় না, এবং না দেওয়াটার একটা যৌক্তিকতা রয়েছে। সেটা হচ্ছে যে দেখা যায় অনেক সময় কোম্পানিগুলো তাদের যে প্রকৃতপক্ষে আয় হয়েছে সেই টাকাটি তারা মেরে দেওয়ার চেষ্টা করে থাকে। অপরদিকে এরকম হতে পারে যে আসলে আয় হয়নি, কিন্তু আয় দেখিয়ে তখন করা হয় কি যে শেয়ার দিয়ে কোনোরকমভাবে বুঝ দেওয়া হয়। তো এখন দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে শেয়ার দেওয়ার ফলে ওই কোম্পানিটির শেয়ারের মূল্য আরও পতন ঘটে এবং কোম্পানিটির যেই ফান্ডামেন্টাল অবস্থা সেটাও দুর্বল হয়ে যায়। তো এই জন্যই মূলত একটা নতুন রুলস করা হয়েছে যে সেটা হচ্ছে যে এখন থেকে স্টক ডিভিডেন্ড ঘোষণা করলে বিএসইসির কাছ থেকে অনুমতি নিতে হয়। তো সেই অনুমতি নিয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক এবং তাদের সেই অনুমতি পাওয়া গিয়েছে, অর্থাৎ তারা স্টক ডিভিডেন্ড দিতে পারবে। এবং তারা কী পরিমাণ ডিভিডেন্ড ঘোষণা করেছিল আমরা এক নজরে একটু দেখে নেই। তারা মূলত আড়াই শতাংশ ক্যাশ এবং আড়াই শতাংশ স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছিল, যেটা আসলে বিএসইসি চূড়ান্তভাবে অনুমোদন দিয়েছে। এবং তাদের আয় হয়েছে এক টাকা সাতাইশ পয়সা, যা আগের বছর ছিল এক টাকা তিন পয়সা। তো কোম্পানির আয় হওয়ার পরও কীভাবে করে তারা এত কম পরিমাণ ডিভিডেন্ড দেয় সেটা আমার ঠিক বুঝে আসছে না। তো যাই হোক, তারপরে দিয়েছে, এটা হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যে যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লক মার্কেটে পাঁচটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আমরা একটু এক নজরে দেখে নেই। তো আপনারা চাইলে দীর্ঘমেয়াদে সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে রূপালী লাইফ ইন্স্যুরেন্স, বিশাচারী, Alhaj textile, Walton hi tech industries এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের যে শেয়ার রয়েছে তারা আসলে আজকে ব্লক মার্কেটে ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে বা লেনদেন আর কি। তো মূলত তাদের কারণে আজকে এগারো কোটি একানব্বই লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদে, যে এই শেয়ারগুলো আপনি চাইলে ক্রয় করতে পারেন। এবং একটা বড় বিষয় হচ্ছে আগামী দিনে হয়তো এই শেয়ারগুলোরই মূল্য বাড়তে পারে, তবে এটা অবশ্যই একটা দীর্ঘমেয়াদী বিষয় এবং দীর্ঘদিন যাবত আপনাকে শেয়ারগুলো ক্রয় করতে হবে বা নিজের কাছে রাখতে হবে। তাহলে মূলত আসলে সম্ভাবনা রয়েছে সেই শেয়ারগুলোর মাধ্যমে ভালো কিছু গেইন করার। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে মোটামুটি এই ছিল বিষয়। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।